বগ্ৰাকৰ নি হাতে ফায় চকাইখ্যংমা জৰা চাম বঠাই কাহাম আনাৰস হাইফান তাবু অ চামুং বথাই কাহাম বিনো ৰী কবং তামিনকে নাংকমা আছো গৰিফানো ত্ৰিপৰা হাষ্টি জে খাছজাক বঠাই আনাৰস বন মূ কাহাম দংগ হাস্তেও চেমি হা কটৰ তই হাইন বিচ্ৰুম ব্ৰম তংমাণ জৰ জৰা খেলাই অ সামু বাই কাহাম আনারস হাতনি হাতের গা ও হাতি ও ফাইকা অ আনারস বগ্রা পেরাডাইম আনারস হাতে সালকিসান আনারস তুই ফাইক্যা কোরাকায় সাকা তাবো আনারস নি রামমারী বিলাইকি কবা আবাইন আনারস নুকাগ দো একা একশো এবার আশি টাকা ফালজাগ দো কী চিকন কাজ জড়া ফালজাগ দো আসমি সাই টাকা খালাই রামমারী কমাবাখে নাকা আসে গ্রীক হাইফানো সালকিসানি ওলো রামমারী